কবিতার শিরোনাম চোখ। কবি আনোয়ার রশীদ সাগর। সিঁড়ি ভেঙে স্মৃতি ধূসরতা নামে গোধূলি মাঠে, মাধবী ঠোঁটের উষ্ণতায় সব হয়ে গেছে তামাটে। শরতের পোয়াল শোকানো গন্ধে অজস্র পাণ্ডুলিপি আকাশের কোলে শুয়ে শুয়ে পুনর্জন্ম পাই। সমুদ্র স্নানে নিঃসঙ্গতার স্বাদ ছড়িয়েছে দুপুরে, শরতের লুকোচুরিতে বারবার জ্যোৎস্না হারাই। নির্জন বাতাসে বিভোর আমি, গোপন ষড়যন্ত্রে চাঁদ ধরি জ্যোৎস্না ভোগের প্রত্যাশায়। পূর্ণিমা আজ মেঘে মেঘে লুকোচুরি খেলে, স্মৃতি তাই স্বপ্ন হয়ে দুপায়ে চলে পাখা মেলে। জীবনের ভাঁজে ভাঁজে সে যেন বিলচোরা পাখি, পুষ্পিত সে অভিমান অভিনয় লুকিয়ে রাখি। খুঁজি শুধুই নিদ্রাহীন ক্লান্তিতে ভরা সে চোখ, ছলনাই ছিল ছল ছল ছলনাময়ী যে চোখ।